এত চিল্লাইলে হবে না, ধৈর্য থাকতে হবে। সামনের সময়টা আমাদের অনেক গুরুত্বপূর্ণ একটা ইন্টেরিয়াম টাইম। আমাদের এখানে আমাদের জোনাল কমান্ডার ঢাকা মহানগরীর অন্যতম জয়েন্ট কমান্ডার জনাব আতাউর ভাই এবং আমাদের যুগ্ম আহ্বায়ক তুহিন এবং সদস্য এখানে জাহাঙ্গীর, শাহিন এবং সোহেল এবং আমাদের সাবেক ভিপি মহানগরীর নেতা শামসু সহ সকলে আপনারা এখানে কথা শুনতেছেন। আমরা নিজের একটা ঘরোয়া আলোচনা করে সিদ্ধান্ত যাচ্ছি। দুই চার কথা এটা হইতেই পারে, আপনারা একটু চিল্লাচিল্লি করছেন, এটা এত রিপারকাশন দরকার নাই। হ্যাঁ, এখানে সবাই সবার আমরা চিনি, আমারও চিনেন। আমি ওই বাড্ডা কমিশনের কবে তুইছি, কত করে কবে থেকে এই প্রশ্ন আইছি, আতার বলে চিনেন, তুই এখানে অপরিচিত না, নতুন লোক না। নতুন একটা মাল আইলে ধরো অনেক কথা কম লাগে, রিপারকাশন যেটা দিচ্ছে নতুন লোকের সামনে আমার সামনে দরকার আছে চেয়ারম্যান সাহেব, এই যারা চিল্লাইলো দরকার নাই। তো মুখ্য কথা হলো আতাউর ভাই সহ মহানগরীর নেতারা এবং আপনারা যে কথাটা বলছেন, এখানে সবাই আমাদের সামনে যারা এবং আছেন পিছনে, আমি জানি সকলে আপনারা পরীক্ষিত দেখি। এবং এই স্বৈরাচারের বিরুদ্ধে এই 17টা বছর যে লোকটা ইউনিটে পদ দেয়া এই পর্যন্ত ঠিক আছে, এ সবচেয়ে বড় বিপ্লবী। হ্যাঁ, মিটিং এ আসলো কি আসলো না ওই সময়ে, এটা বড় কথা না, বিএনপির পদে নিতে চায় না। আপনারা যারা পদ দিচ্ছেন দুর্দিনে, সেটা বাবুর কথাটা বলতে গিয়া যে কথাটা বলতে চাইছিল যে আপনার ইউনিটের কমিটি 31 সদস্য, আপনি নিজেও তো 10 জনের বেশি 5 জনের বেশি পান না, ওই কথাটা ওই কইতে গিয়া কথাটা কাজ লাগাই রাখছে। আর আপনারও পাথরে তো কথাটা যেটা বলছে শুনেন, এটা শোনো, বাস্তবতাটা এটাই যে স্বৈরাচার মামলা, ডিবি, পুলিশ, র্যাব, গুম, খুন, নির্যাতন পথটা যে রাখছে, এটাই কথা বাপের কাম করছে। তারপরে আন্দোলন সংগ্রামে সবাই সবভাবে শেষ পর্যন্ত আমরা টিকে থাকতে পারি নাই। হাসিনার পতন আমাদের এককভাবে হয় নাই, কিন্তু হাসিনার বিরুদ্ধে তারেক রহমান এবং খালেদা জিয়ার নেতৃত্বে এই আপনারা আমরাই এই আন্দোলনের বাতিরা জ্বালায় রাখছি। এটাই সবচেয়ে দেশপ্রেমিক এবং আমরা নীতি আদর্শ, আমরা জাতীয়তাবাদী শক্তির যে প্রদীপ, এটা জ্বালায় রাখছেন আপনারা আমরা এই অঞ্চলে। সুতরাং এই কথাটা যে চেয়ারম্যান সাহেব বলছে, আতাউর ভাই কমান্ডার জন্য, যে যারা এই সময়ে ছিলেন আমরা চিনি, তারা থাকবেন আগে, বড় চেয়ারটা তার, তারপরে চেয়ারটা দিব।
কিন্তু এই কমিটি কিভাবে করবেন, কত সদস্য হবে, উপদেষ্টা হবে, এগুলি আর আলোচনা পর্যালোচনা দরকার নাই। এটা হচ্ছে কথা আপনারা বলছেন, যদি না বুঝে থাকেন কোনো ওয়ার্ডের বিশেষ করে প্রেসিডেন্ট সেক্রেটারি বা ইউনিটের প্রেসিডেন্ট সেক্রেটারি, এটা ওয়ার্ড হয়েছে চেয়ারম্যান সেটা বলছে আপনারা থানা হলে ওয়ান টু ওয়ান কথা বলেন, এটা আর পর্যালোচনার দরকার নেই। এটা আমাদের পুরনো অভিজ্ঞতা। এই অঞ্চলে আমরা কেন্দ্র কমিটি ওই সেই 91 থেকে করি, মনে নাই আপনাদের? 91 থেকে কেন্দ্র কমিটি করি। এবং আরেকটা জিনিস আপনারা মাথায় রাখবেন, কেন্দ্র কমিটি হবে, আপনারা তো পদে আসেনি, আপনি ওই কথাটাই বলতেছেন দেশে সবাই যে আপনার কেন্দ্রের পাশে যেই লোকটা আমাদের সমর্থন, আমাদের শক্তিশালী মুরব্বী, পদ নাই, তাহলে ওখানে না বাড়া, তাহলে ওটা প্লাস হইল আমাদের, ঠিক কি না? দেশে খালি আমরা জয় করে নিয়েছি, আমরা আর মামুরা থাকবো, আর কেউ থাকবো, তাইলে কিন্তু আগামী নির্বাচনে খা পার হতে পারবেন না, খালে পড়বে। খালে পড়েন না, অনেক কষ্ট করছেন, অনেক নির্যাতন জুলুম ভোগ করছি। আমরা এখানে প্লাস করব। কিভাবে প্লাস করব? আপনি চেয়ারম্যান সাহেব বলছে এবং তুহিন বলছে যে কথাটা হলো জাহাঙ্গীরুল্লাহ, এটা আমি এক্সপ্লেন করে বলছে আপনাদের যে এই কেন্দ্র পর্যন্ত এই কমিটিটা, তো কেন্দ্র পর্যন্ত আমাদের পার হওয়ার জন্য, প্লাস করার জন্য শক্তিশালী যে লোকটা তার উপদেষ্টা এবং আহ্বায়ক বানায়া বাকি জিনিসটা
তিনটা কমিটি, একটা আহ্বায়ক উপদেষ্টা কমিটি হইতেছে, আবার
উপদেষ্টা হবে, আহ্বায়ক কমিটি হবে। এবং আপনার আরেকটা সবচেয়ে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো এই কেন্দ্র কমিটিটা ওয়ার্ডের যে কমিটি আছে থাকবে, এই আপনাদের থানা কমিটি থাকবে। শুধু ইউনিট কমিটিটা আমার মনে হয় যে ইউনিট কমিটিটা আমরা এই বিলুপ্তি করে দিব, এটা একটা কনফ্লিক্ট হয়। ইউনিট কমিটির আপনারা আছেন, তারাই যে যে কেন্দ্রে যারা দায়িত্ব নেবেন তাদের ওখানে আমরা প্রোভাইড করবো। এই তো তোমার ইউনিট কমিটি বিলুপ্ত হয়ে আপনি বাদ হয়ে যাচ্ছেন না, কিন্তু আপনার কেন্দ্রতে অবজার্ভ হতেছেন, এটা পার্মানেন্ট আমাদের। এবং এই আপনাদের মাধ্যমে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা ইউনিট, একটা কেন্দ্র প্রাতিষ্ঠানিক কেন্দ্রে, যেটা জাহাঙ্গীর মোল্লা বললো, একটা প্রাতিষ্ঠানিক কেন্দ্রে দুইটা কেন্দ্র হয়। একটা গার্লস স্কুলে প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলে একটা মহিলা করে, আবার পুরুষটা গার্লস স্কুলে করে। করছেন আমাদের এটা সবার আপনার অভিজ্ঞ আছে। ওইখানে ওনারা বলছে দুইটা কমিটি করে, একটা প্রাতিষ্ঠানিক বিল্ডিং এ প্রাতিষ্ঠানিক কমিটি না করে দুইটা কমিটি থাকলে দুইটা কেন্দ্র করে। তারপরে ওই কেন্দ্রের মধ্যে পাঁচটা বোথ থাকে, থাকে না? পাঁচটা বোথে পাঁচজন আমাদের পুলিং এজেন্ট লাগবে। এই যে পুলিং এজেন্ট, এইটাই ইম্পর্টেন্ট। ওইটা নির্বাচনের দিন ভোট ভরা, হ্যাঁ এই যে সব বন্ধ করে দিয়েছিল দেখেন সব, যে এই বুথে পাঁচজন যে আমাদের এজেন্ট বসবে, সকালবেলা সে যাবে, দুপুরবেলা তার খাবার এবং তার যে প্রাসঙ্গিক যে পেন্সিল কলম টলম দিতে হয় দিয়া বিকাল পর্যন্ত ওই লোকটা তারই দিবা, যে লোকটা ধৈর্যের সাথে কেন্দ্রটা ভোটটা কালেকশন করতে থাকবে। এখন এই পুলিং এজেন্ট যখন সিলেক্ট হয়ে যাবে, আতর ভাই জুনিয়র আর্মি কমান্ডার এবং যারা মহানগরীর নেতা আছেন, এই পুলিং এজেন্টদের একটা ট্রেনিং করাইতে হবে আমাদের, শর্ট ট্রেনিং। কি ট্রেনিং করাবে? আগে ধরেন আমরা তাদের বলতাম যে ভোটার, যে লোকটা ভোট কেন্দ্রে যাবে তাদের জিজ্ঞাসা যে আপনার নাম কি, আপনার বাপের নাম কি, আপনার বাসা কই, আপনার ভাই কারা। কেন বলতাম? যে ফলস ভোট দিতে সে আসছে কিনা, ওটা ডিটেক্ট করার জন্য, যে অ্যাকচুয়ালি আপনি কি কায়েমের ভাই বা আপনি কি আতর ভাইয়ের ভাই, আপনার বাপের নাম কি। এখন এটার দরকার নাই। কেন দরকার নাই? আইডি কার্ড আছে, ভোটার আইডি কার্ডটা থাকলে সে লাগবে না।
আমি মিটিং আছি, মিটিং সাইরে
ভোটার আইডি কার্ডটা থাকলে কিন্তু আপনার প্রমাণ হবে যে এই লোকটা এই এলাকায় থাকে।
মিটিং আছে, মিটিং সাইরে।
আদারওয়াইজ সে ভোটার ব্যালট পেপার পাবে না। ওইটার জন্য আমাদের আর এজেন্টদের মাথা কামাইতে হবে না, এজেন্টদের মাথা কামাইতে হবে অন্য একটা জায়গায়। সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা শুনেন মনোযোগ দিয়ে। আপনি প্রথম যে পাঁচটা বুথ থাকলে পাঁচজন আমাদের এজেন্ট যাবে, ওই পাঁচজনে মিলা প্রিজাইডিং অফিসারের রুমে যাবেন এবং প্রিজাইডিং অফিসারের কাছে বুঝে নিবেন যে আমাদের এখানে কয়টা ব্যালটের বাক্স আসছে, এখানে কতজন ভোটার, কতগুলি ব্যালট পেপার আসছে, ঠিক আছে? পাঁচজনই দেখবেন একসাথে যে এতগুলি বাক্স, 10টা 5টা বাক্স আসছে, 5টা বুথ থাকলে হয়তো 6টা বাক্স আসছে বা 10টা বাক্স আসছে এবং ব্যালট পেপার আসছে ধরুন 2000 একটা বুথ কেন্দ্রে থাকে। ওই ব্যালট পেপারগুলি দেখবেন যে ঠিক আছে, ইনটেক আছে। রাত্রেবেলা ওখান থেকে আবার 500 মাইনা দিয়েছে কিনা, যেটা 2008-এ হয়েছে। এইটাই আপনার দেখার বিষয়। আচ্ছা, এখন গেল, এটা দেখলেন, আরম্ভ করলেন। এখন আপনাদের কাউন্টিং এর সময় তাড়াহুড়ো লেগে থাকে, এই পাঁচজনের মধ্যে একজনকে রাখতে চায়, এটা 2008-এ করছে ওরা। আচ্ছা, এখন আপনি যে কেন্দ্রে জানেন যে আপনার বুথে একটা ব্যালট বাক্স কাস্টিং হয়েছে, পুরো ভরেও নাই বা বসছে, ঠিক আছে, বাট আর চারটা যে বুথ আছে ওই বুথে কি চারটা বাক্স বসছে না পাঁচটা বাক্স? আপনি জানেন? জানেন 2008-এ আমাদের এই শুভঙ্করের ফাঁকি দিয়া 2008-এর নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসছে সেনাবাহিনী। সেই জন্য আমি এটা বলি আপনাদের, আপনারা কি করবেন, ওই কাউন্টিং এ যাওয়ার সময় চারজনের জিজ্ঞেস, যদি পাঁচজনের না ডাকে, রাখতে না চায়, একজন আসে, যে পাঁচজনের মধ্যে একজন আসে, একজন যাবেন, কিন্তু আপনি তার কাছে হিসাব নিয়ে যাবেন আপনার বুথে কয়টা বাক্স বসছে, একটা একটা করে, তাহলে পাঁচটা। প্রথমে গিয়ে করবেন যে আমার লগে আগে ব্যালট পেপার হিসাবটা ক্লিয়ার করেন, 2 মিনিট প্রিজাইডিং অফিসার।
যে আমার 5টা বুথে 5টা বাক্স আছে, 5টা বাক্স কই দেখা। এক, আমার ব্যালট পেপার আসিল 2000, কাস্টিং কত হয়েছে এটাকে দেখেন, ঠিক আছে? মিলাম যে 5টা বাক্স ঠিক আছে, আমার ওটার মধ্যে 6টা বাক্স হয় নাই, আর ব্যালট পেপারটা ঠিক আছে, ডালে এখন মিলাম। এইটাই পুলিং এজেন্টের দায়িত্ব এখন আমাদের। এটার মধ্যেই কারচুপি হয়, খেলা হয়, কিংস পার্টির খেলা। কথা বলছেন? যাদের ক্ষমতায় জনগণ ভোট দাঁড়িয়ে দেয়, তারা 500 মেরে দিলে আপনার কত না খাইলে। 2008 এগুলো করছে। আমার বাড্ডা স্কুলে আমি ফেল করছি। বাড্ডা হাই স্কুলে ভোট কাস্টিং কত জানেন? 98%, 98%। এটা পৃথিবীর ইতিহাসে হয় না। আমার এখানে যে ম্যাজিস্ট্রেট দায়িত্ব ছিল, সে আমার পরিচিত ছিল। সে আমি তারে বললাম যে আমি বাড্ডা স্কুলে কেমন ফেল করলাম 4 স্কুলে? কাস্টিং করতে দেখান নাই কাইন ভাই? আমি কাস্টিং টোটাল ভোট কাস্টিং আপনার এখানে কত দিতে আইছি? আপনার এখানে ব্যালট আমাদের মিলাই করছে তিনবার, তিনবার মানে একবার মারছে, আবার মারছে, আবার মারছে। ওই আপনার এখানে করাগুলো যে কত ছিল, বা আপনার এখানে ভোট কাস্টিং করতে করতে গিয়ে আমাদের 98% ভোট কাস্টিং দেখা গেছে। ফেল করাইতে দেয়। কথাটা কি বুঝতে পারছেন? প্রথম ধরেন 10% মেরে দিছে। এরা জানে ভোটে 100% ভোটের মধ্যে কোনো অবস্থায় জাতীয় নির্বাচনে 65-70%-এর উপর কাস্টিং হয়। কত 70% হলো 30% ভোট থাকে না। কোন যদি 10% মেরা দিতে পারে, 10% মেরা দেয়, তাহলে আরো 20% থাকে। যারা ভোট দিতে আইব সবাই বুলেট পাইব, ভোট দেওয়া যাইব, কিন্তু রাতের শেষে যখন কাউন্টিং হবে ওই 10% প্লাস হয়ে যাবে। ওইটা থাকে, ওই কাস্টিং ভোটটা থাকে, বাক্সটা থাকে পিছনে বসে থাকে। এই জন্য পুলিং এজেন্ট যাদের দিবেন তাদেরকে এটা বুঝাইতে হবে। ব্যালট বাক্স, ব্যালট পেপার প্রথমও দেখবে, কাউন্টিং এর আগে দেখবে। পুলিং এজেন্ট পাঁচজনই থাকতে চাইবেন, যারা তাড়াতাড়ি গুনুন পাঁচজনই থাকুক, তখন আপনারা পাঁচজনে মিলাইবেন যে আমার বক্সে আমার কেন বুথে একজন একটা বাক্স হয়েছে, তো পাঁচটা বাক্স দেন, পাঁচটা কাউন্ট করেন, কোনো অসুবিধা নেই, ব্যালট পেপার কই আছে অ্যাক্সেসটা দেখান, ঠিক আছে? এইটাই এখন আমাদের পুলিং এজেন্টদের ট্রেনিং। আগে ট্রেনিং দিত ফলস ভোটারের জন্য, ফলস ভোটারের সুযোগ নাই, কারণ এখন আইডি কার্ড, ভোটার আইডি হয়ে গেছে, ছবি আছে, সো এটা আপনার মেরে খাবেন। এগুলি আমাদের কাজ আছে। কিন্তু এখন নির্বাচনমুখী এই যে 10 তারিখ পর্যন্ত আমিনুল ভাই যে টাইমটা দিয়েছে, 10 তারিখের ভিতরে আপনারা ইউনিট সহ ওয়ার্ডের নেতারা বসেন একটা জায়গায় বসে কমিটির খসড়া করেন। কোনো কোনো জায়গায় বিতর্ক হলে থানা চেষ্টা করবে, থানা না পারলে মহানগরী নেতারা আছে, তারা একটা সিদ্ধান্ত দিতে সাহায্য করবে। বাট কোন লোককে বাদ দিবেন না আল্লাহর হস্তে। আমরা মামুর হইলে কিন্তু ইলেকশন পারে যায়, অনেক খেলা, অনেক ষড়যন্ত্র, অনেক কিছু হয়। পলিটিক্সটাই পার্ট অফ কনস্পিরেসি। কনস্পিরেসি অতিক্রম করে প্রতিযোগী লোককে ফেল করে আপনি আগায় যাওয়ার নামে রাজনীতি।
এর উত্তেজিত হইতে হবে না, ঠান্ডা মাথায় নেতৃত্বে আসবেন, ঠান্ডা মাথায়, উত্তেজিত হবেন না। আর এই জিনিসগুলি খেয়াল রাখেন, নেতারা যে নির্দেশ দেয় এটা মানতে হয়। এটা আপনার মুসলমান হিসাবে আপনি ধর্মের প্রতি আছে। ওদের যদি আমরা হারলাম কেন? নেতার নির্দেশ মানি নাই, তারপর থেকে বলছে যেই নেতা হবে তাকেই মানতে হবে। তো মহানগরীর নেতারা আমাদের সামনে আছে, তারা যেভাবে বলে ওইভাবে আমরা করেন। এখানে হেডমাস্টার আমার দরকার নেই, কোনো কিছু কম বেশি থাকলে বলবে যে এটা না ওইটা, যেভাবে বলে এইভাবে করে দেন, তারপর নিজের মতো করে ভালো করেন না, না করতে না, আর মাইনাস করেন না কারো ইলেকশন পর্যন্ত অন্তত। আপনার আমাদের পথ কারো যাইব না। এখানে এমন কেউ আমাদের মহানগরীতে আমরা দায়িত্বে না যে আপনি পদ না থাকলেই বাদলের পদ আছে না নাই, এটা কোনো ম্যাটার করে না। মানে এমন তো পদ হয়ে গেছে, ঠিক কিনা? আপনারা এখানে যারা আছি, আতাউর ভাই বা তহিম বা শামসু চিনার জন্য অল্প দবির ভাইয়ের কোনো পদের দরকার নেই, তার চেয়ে ওয়ার্ড প্রেসিডেন্ট চেয়ে অনেক বেশি অবদান তার আছে, কিন্তু আমাদের সবার একবারে পরামর্শ দিতে পারতেছি না, তো ওটার জন্য খামসাখামসি করেন না। টার্গেট করবেন নির্বাচনে বিপুল ভোটে পাস করে বিএনপির ক্ষমতা আনবো, তারেক রহমান বাংলাদেশে তার মধ্যে থাকবো সবাই মিলা, এটাই আমাদের আজকে ওয়াদা। তো শামসু দুই চারটা কথা বলবে, আর ধৈর্য ধরে শুনেন, আল্লাহর হস্তে এই যেটা করছেন এটা করেন না, কখনো করবেন না। বাড্ডা ভাটারা রামপুরে আমাদের ঐতিহ্য আছে, আমরা সবকিছু করে ঐক্যবদ্ধ থাকি, তো চিলাচিলি করার দরকার নেই। কথার রিপারকেশন থাকলে বক্তব্য নেবেন, বলবে, সবার বক্তব্য বচন ভঙ্গির কথা এক হতে নাও পারে, ভুলও হতে পারে, এটা সুন্দর করে বলে, এভাবে দরকার নেই। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।